তো গাইজ, আমরা সরাসরি চলে আসলাম লাইভে। ইমরান, এ রাকিব, এই সুমন, কি মামা কেমন লাগতেছে? দেখো নতুন বউ লই আইছি মামা, কক্সবাজার আইছি, কক্সবাজার। বেটা কেমন হিংসা লাগে বেটা, হাং গাড়ি লই আইছি হাং। বেটা হিংসা লাগে, জিবা দিয়া লোল লোল করবে বেটা, কচুর লতি খা, কচুর লতি, বিয়ে তো করতে পারবি না বেটা। দেখো দেখো জল করতেছে বেটা, দাঁড়াও দাঁড়াও, দেখতেছো না হাং মোটরসাইকেল নিয়ে আইছি মামা, কেমন লাগতেছে কক্সবাজার? নতুন বউ লই আইছি বেটা, দেখ দেখ বেটা, শিখে অভিজ্ঞতা কর বেটা। দেখো দেখো বেটা, বুড়া কাদার কর, বিয়ে কবে করবি? দেখো দেখো নতুন বউ। দেখছি পাইলে বউ নিয়ে আয় কক্সবাজার, হাং গাড়িতে পাইবি, বিয়ে করে আমার মতো লই আয় হাং গাড়িতে তো পাবি না বেটা, বিয়ে করতে পারবি না।
এ বাবা, আর মোর বন্যাতে বন্যাটা ধরি আছে 10 মিনিটের কথা কয় আর হয় নাই, তাতে অন্যা দেবো না, তুই কি শুরু করছিস?
হ্যাঁ মামা, তুই জানিস না এই সময় আমার সরাসরি লাইভ চলেছে। তুই এটা কোনো কাম করলো একটা?
তোর সরাসরি বৃষ্টি গুলা হচ্ছে, বলতে বলতে সাথী আছে, ও চলেই যাবে।
দেখ,
তোমার ওই অন্যা ধরি, আরে ফাজলামি লাগাচ্ছে, দে তোর অন্যা দে তোর।
আরো তো হাজার হাজার রন্না আছে, এখন রন্না ধরি। মামু মামু মামু
হ্যাঁ? আমি
মামু, এটা কোনো কাম করলু?
সমুদ্র, হ্যাঁ?
এটা কোনো কাম করলু একটা?
আরে এটা তো দূর পাগলাম না, দিঘির পাড়ে যাইতে কিসের না যাইবে? এটা সমুদ্র, আর ওটা ওর বউ তোর শয়তানি।
বাবা মানসি কি দেখেছে?
আর মুই।
সরি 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 গাইস, জানি না কোথা থেকে একটা লোক আসলো, ইয়ার মধ্যে চলে আসলো, জানি না, এটা ধরুন যে একটা দুর্ঘটনা কিংবা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আমি কালকে আর আবার।